তো আজকে আমি তোমাদের দেখো একটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে স্থলপদ্মর ডাল। একজন দিদিভাই আমাকে এসে, পাড়ারই দিদিভাই, সে তার বাড়িতে এই পদ্মর গাছ ছিল, ডাল কেটেছে। তো আমাকে কাল বিকালে এসে বলছে, দিদিভাই তুমি তো গাছ করো, তাহলে এই ডালগুলো তুমি বসিও, চারা তৈরি করতে পারবে। আমি বললাম ঠিক আছে বসাবো। তো দেখো আজকে সেই ডালগুলোই আমি বসাচ্ছি। প্রথমে আমি এটাকে কাটিং করে চারা তৈরি করবো। তো কিভাবে আমি কাটিং করবো সেটাই আমি তোমার দেখাচ্ছি। দেখো এই ডালগুলো একটু লম্বা লম্বা আছে যেহেতু আমি কেটে দিচ্ছি, ঠিক 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে আমি কাটবো। তো 6 থেকে 7 ইঞ্চি দেখো আমি এরকম ভাবে আমি কেটে নিয়েছি। তো প্রতিটা ডালে আমি একটা একটা করে কেটে নিচ্ছি। তারপর দেখো আমি একটু ফাঙ্গিসাইড দিয়ে জলে গুলে নেব। তো আমি এটাকে জলে গুলে নিয়েছি। এবার আমি ডালগুলোকে পুরো এপাশ ওপাশ করে ফাঙ্গিসাইডটা লাগাবো। ফাঙ্গিসাইড গাছের ফাঙ্গাল ইনফেকশন থেকে। তো দেখো আমি এই যে আমি ঠিক এইভাবে আমি লাগিয়ে নিলাম। সব কটা ডালই আমি এক একটা লাগিয়ে নেব। তো তোমরা অ্যালোভেরাটাও লাগিয়ে নিতে পারো, অ্যালোভেরা জেল যেটা হয় ভেতরের অংশটা। তো আমি কিছুটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু আমার বাড়িতেই ছিল অ্যালোভেরাটা। আর তোমরা এটা না হলেও ঘরোয়া পদ্ধতিতে, তো তোমরা হরমোন পাউডারের বদলে অ্যালোভেরা জেলটাও লাগিয়ে নিতে পারো। আর যদি ঘরোয়া পদ্ধতিতে করো, আর তোমরা ফাঙ্গিসাইডের বদলে হলুদ, রান্নার যে হলুদটা আছে হলুদটা জলে গুলেও তোমরা এভাবে লাগাতে পারো। এবার আমার কাছে হরমোন পাউডার আছে, তার জন্য আমি হরমোন পাউডার দিয়ে আমি বসাচ্ছি। দেখো হরমোন পাউডারগুলো আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। হরমোন পাউডার শিকড় গজাতে সাহায্য করে। তো আমি একে একে দেখো সব ডালগুলোতেই আমি হরমোন পাউডার লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা টবে দেখো একটা টবে আমি বালি দিয়ে নিয়েছি, বালিটাকে ভালো করে ধুয়ে আমি বসিয়ে নিয়েছি। এবার আমি ডালগুলোতে প্রতিস্থাপন করব। তো আমি একটা এরকম পেন নিয়ে নিয়েছি, পেনগুলো দিয়ে আমি বালিটাকে এরকম ফুটো করে নেবো। ফুটো করে নেওয়ার একটাই কারণ যে ডালের যে চামড়াগুলো আছে চামড়াগুলো যাতে ছিঁড়ে না যায় কিংবা ঘষা লেগে যেন উঠে না যায়, তার জন্য আমি এরকম ভাবে পেনটাকে ব্যবহার করছি। তো দেখো আমি এক একটা সব ডালগুলো আমি এভাবে বসিয়ে নিয়েছি। তো আমাকে যদি যোগ্য